মানিকচক ব্লকের পর এবার হাবিবপুর ব্লকের বিএলওদের তালিকায় মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের দুই সদস্যদের নাম। তারা দুজনের মধ্যেই একজন প্যারা শিক্ষক ও একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। ইতিমধ্যেই তৃণমূলের দুজন জনপ্রতিনিধির নাম থাকার অভিযোগ উঠেছে। তাই নাম বাতিলের দাবিতে রাজ্য নেতৃত্ব ও নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছে উত্তর মালদা সাংগঠনিক বিজেপি নেতৃত্বরা। আর এই ঘটনায় রাজনৈতিক মহলে শোরগোল শোনা যাচ্ছে। জানা যায়, হাবিবপুর ব্লকের বিএলওদের যে তালিকা, সেই তালিকায় মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের 124 নম্বর বুথের তৃণমূল সদস্য পেশায় প্যারা শিক্ষক অসীম সরকারের নাম, অন্যদিকে 125 নম্বর বুথের তৃণমূল সদস্য তথা প্রাইমারি স্কুল শিক্ষক মাতিয়াস মার্ডি। এরা দুজনেই হাবিবপুর বিধানসভার মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য। উত্তর মালদা বিজেপি সভাপতি প্রতাপ সিং জানান, নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে বিএলও নিযুক্ত হওয়ার কথা, কিন্তু হাবিবপুর বিধানসভা কেন্দ্রের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের 124 নম্বর বুথে দেখা যাচ্ছে অসীম সরকার একজন প্যারা টিচার, সে আবার তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য। অন্যদিকে মাতিয়াস মার্ডি সে একজন স্কুলের শিক্ষক, তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি। তা সত্ত্বেও আমাদের অভিযোগ করার পরেও তারা এখনও বিএলও নিযুক্ত রয়েছে। এখানে নির্বাচন কমিশনের নির্দেশকে এখানে মান্যতা দেওয়া হয়নি। এই দুটো নাম যাতে বাদ দেওয়া হয় তার দাবি আমরা করছি। তৃণমূল কংগ্রেস স্বচ্ছতা ভোটার লিস্ট তৈরি হোক, প্রকৃত ভোটারদের নাম থাকুক, সেটা তৃণমূল চাচ্ছেন। এখানে সরকারি আধিকারিকরা তারা যাচ্ছে না। এই বিষয়ে হাবিবপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন সরকার জানান, বিজেপির পায়ের তলার মাটি সরে যাচ্ছে বলে এরকম অভিযোগ তারা করছে। আমাদের হাবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের 124 এবং 125 নম্বর বুথের তৃণমূলের সদস্য অসীম সরকার ও মাতৃজাস মার্ডি, তাদের নাম বিএলএ লিস্টে আবার আছে। তারা নিরপেক্ষভাবে সবসময় মানুষের পাশে থাকে। বিজেপি মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েত আগে তাদের দখলে ছিল, এখন বর্তমানে তাদের দখলে নেই, যার ফলে তারা খুব দুশ্চিন্তায় পড়েছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে তারা কাজ করবে, যার ফলে বিজেপি সবকিছুতেই রাজনীতি দেখছে। আসলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে।
আমাদের মূলত অভিযোগ হচ্ছে নির্বাচনের কাজে নির্বাচন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনে আবার একটা এখানে ব্যতি রেখে যারা তৃণমূলের গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত সদস্য, যারা কন্ট্রাকচুয়াল আর টিচার, প্যারা টিচার, তাদেরকে রেখে দেওয়া হয়েছে হবিবপুর বিধানসভার মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতে। আমরা বারবার বলেছি নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে স্বচ্ছতা সঙ্গে ভোটার তালিকা তৈরি হবে এবং তার কাজে নিযুক্ত যারা হবে তারা সরকারি কর্মচারী হবে, তারা তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধি হবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে তৃণমূলের জনপ্রতিনিধিদের এত বারবার বলার পরে রেখে দিয়েছে। তৃণমূলের এই যে নির্বাচনকে প্রহসন পরিণত করার যে চক্রান্ত, সেইটা আর এই দুজন আর বিএলওকে রেখে দিয়ে তা প্রমাণ হচ্ছে। তাতে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি হবে না এবং স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি না হলে তৃণমূলের লাভ।
স্বচ্ছ ভোটার তালিকার মধ্যেই তৃণমূলের আর পরাজয়ের চাবিকাঠি লুকিয়ে আছে, যার জন্য তারা অবৈধভাবে বিএলও নিয়োগ করেছে। বিষয়ে আমরা ব্লকে যে নির্বাচন আধিকারিক আছেন হবিবপুর ব্লকে, তাকে জানিয়েছি, আমরা জেলাকে জানিয়েছি, জেলাতে যিনি নির্বাচন আধিকারিক আছে, এবং এই কমপ্লেনটা আমরা আমাদের রাজ্যের মাধ্যমে চিফ ইলেকশনের কাছে পাঠিয়েছি আমরা।
আমি 10 বছর ধরে কাজ করি বিএলওর কাজ, 10 বছর ধরে। আমি প্যারা টিচার, 10 বছর ধরে আছি। হ্যাঁ, 2006 সালে আমার জয়েন্ট হয়েছে।
কোন কোন এলাকা দেখেন?
আমার এলাকা, গ্রামের নাম বলতে হবে তাই বলেন? ঠাকুরনগর, পান্নাদিঘি, পিরলগড়িয়া, কদমডাঙ্গা, ডোমপুকুর, আলুডাঙ্গা, ধোয়াডাঙ্গা।
কত নম্বর?
এটা হচ্ছে 124 বুথ।
কত বছর ধরে কাজ করছেন?
আমি 10 বছর ধরে।
এখানে মানুষ
এমনি তো কোনো সমস্যা নাই।
আপনার?
হ্যাঁ।
বলুন।
জনপ্রতিনিধি আমি।
কোন দলের?
টিএমসি।
আর কোন অঞ্চল?
মঙ্গলপুর অঞ্চল।
আপনাদের
এলাকার বিএলও আমি, মেম্বারও আমি, আমি প্যারা টিচার, স্বচ্ছতার সাথে কাজ করব।
আপনার নাম?
অসীম সরকার।
এই অভিযোগ সম্পূর্ণই মানে ওদের পায়ের মাটি তো সরে গেছে বলেই এই অভিযোগগুলো তারা করছে। বিজেপির একদম পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে এখান থেকে, তাই তারা এই অভিযোগ করছে। নির্বাচন কমিশন কাদের দিয়ে কাজ করাবে সেটা আমাদের দেখার নয়, তবে নির্বাচন কমিশনের জন্য যদি তারা কাজ করে আমাদের কোনো দলের তরফ থেকে আপত্তি নেই। তারা মানুষের কাজ করবে, মানুষের যাতে ভোটার সুরক্ষিত থাকে, কোনো ন্যায্য ভোটার যেন বাদ না যায়, এটা আমাদের দলের একটা এজেন্ডা। আর বিজেপি চাইছে সাধারণ মানুষকে, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে দুশ্চিন্তার মধ্যে রাখতে চাইছে। এসআইয়ের মাধ্যমে তারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। হ্যাঁ, অসীম সরকার তিনিও আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য, এবং মাথিয়াস মার্ডি তিনি বিজেপির প্রতীকে জয়ী হলেও আমাদের ওখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সামিল হয়েছেন এবং বর্তমানে মঙ্গলপুরা জিপি বিরোধী শূন্য জিপি।
এটা দুজনে কি?
হ্যাঁ, এখন বর্তমানে আমাদের মেম্বার।
আর পেশায়?
পেশায় দুজনই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
বিজেপি
কোনো কাজ হবে না এতে, কোনো তারা আর কোনো রকম ফায়দা নিতে পারবে না, কারণ মানুষ তাদেরকে দূরে সরে দিয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বপন সরকার, আমি হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন জে আর এন্টারপ্রাইজ, যেখানে পাবেন PVC false ceiling, UV marble sheet, WPC louver, PVC channel, charcoal louver panel, UPVC window, UPVC modular kitchen, TV cabinet সহ আরও অনেক কিছু।
আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারেই সাধ্যের মধ্যে। মাত্র 7,000 ফলস সিলিং শুরু, 8,000 টাকায় টিভি ক্যাবিনেট শুরু, 25,000 টাকায় মডিউলার কিচেন। তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ 9434864015। JR enterprise, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম AS এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।